নতুন একটি দিন শুরু হলো, সেই সাথে নির্ধারিত হায়াত থেকে কতটা সময় চলে গেল, এই সময়টার মধ্যে কি অর্জন করতে পেরেছি আমরা, সে বিষয়ে কি আমরা আসলে চিন্তিত? মৃত্যু তো সুনিশ্চিত, কখন জানি এসে বলে তোমার সময় শেষ হয়েছে, এখন রবের দিকে ফিরে যাওয়া যাক। এই সময়টার মধ্যে কি অর্জন করতে পেরেছি আমরা, সেই চিন্তাটা কি আমাদের মধ্যে আছে? এই অনিশ্চিত জীবনে সুনিশ্চিত মৃত্যুর দিকে আমরা যে প্রতি ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি, সে বিষয়ে কি আমাদের আসলেই কোনো চিন্তা আছে, নাকি শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত আমরা? আসসালামু আলাইকুম, cooking and blog with Farzana channel থেকে আমি ফারজানা। কেমন আছেন আপনারা সবাই? এখানে দেখতে পাচ্ছেন আমি 2 পিস মাছ নিয়েছি। হয়তো অনেকে ভাববেন যে শুধুমাত্র 2 পিস মাছ, আসলে আমরা পরিবারের সদস্য 3 জন। আমার ফ্রিজে মাত্র একটা মাছই অবশিষ্ট ছিল, তো ভাবলাম কি করব, এটা দিয়ে চালিয়ে নেওয়া যাক। আসলে আমরা যারা নিম্ন আয়ের মানুষ, আমাদেরকে হিসাব করে চলতে হয়। যেহেতু সংসার হয়েছে, এখন তো আর নিজের খাওয়ার চিন্তা করতে গেলে চলে না। আল্লাহ যতটুকু রিজিকে রাখছে তার মধ্যে আলহামদুলিল্লাহ। তো এখানে রান্না শেখানোর তো কিছু নাই, আসলে সবাই কম বেশি আমরা পারি, হয়তো আমার থেকে অনেকে ভালো, আরও ভালো পারে। জাস্ট শেয়ার করছি আপনাদের সাথে। আসলে আমি বর্তমান গৃহিণী, তো আমার হাজব্যান্ডের আয়ু সীমিত, সেই অনুসারে আমাদেরকে একটু হিসাব করে চলতে হয়। এজন্য আর কি 2 পিস মাছ দিয়েই আজকে রান্নাটা সেরে ফেলছি, যেহেতু শুধুমাত্র রাতের জন্য, তো এতেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো মাছ রান্নার জন্য এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, সেটাই নাড়াচাড়া করছিলাম। আসলে ভাড়া বাসায় থাকি আমরা, তো এখানে বাসার মালিক যেরকম চুলা ব্যবহার করতে দিচ্ছে সেটাই আমাদের ব্যবহার করতে হয়। এখন যদি আমি ভিডিও করার জন্য অন্য চুলাটা ব্যবহার করি, তাহলে সেক্ষেত্রে আমাকে গ্যাস নিজের খরচে জ্বালায় রান্না করতে হবে। আসলে সেটা আমার জন্য অপচয় ছাড়া কিচ্ছু না, আর আমার আসলে ততটা সামর্থ্যও নেই। এজন্য আর কি এটা দিয়ে আমি বিশ্বাস করি যে রিজিকের মালিক আল্লাহ, তিনি যদি আমার এর মাধ্যমে কিছু দিতে চায় তাহলে তা আমার কাছে আসবে আমি ঘুমিয়ে থাকলেও। আর যদি তা আমার রিজিকে না থেকে থাকে, আমি যতই চেষ্টা করি না কেন সেটা কখনোই আমার কাছে আসবে না। এটাই আল্লাহর প্রতি বিশ্বাস।
আল্লাহর কাছে দোয়া করি একটাই, যদি আমার এতে কল্যাণ থাকে তবেই আমাকে তা দান করুন, যদি তার মাঝে আমার জন্য কোনো কল্যাণ না থাকে বা এটা যদি আমার পরকালের পথে কোনো বাধা হয়ে দাঁড়ায়, তবে এটা থেকে আমাকে বিরত থাকার তৌফিক দান করুন। এখানে পেঁপে আমার মেয়ে বাবা নিয়ে আসছিল একটু বেশি করেই, তো এটা আমি বাইরে রাখছিলাম বিধায় শুকায় গেছে। আর এই দুইটা ফ্রিজে রেখেছিলাম, তো ভিজা ভিজা। এখানে মাছটা ঝোল করার জন্য পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি, তো এটা বলক চলে আসছে। এর মধ্যে মাছ দুইটা দিয়ে দিলাম। ওইদিকে আমার মেয়েটা ঘরে খেলা করছে একা একা। আসলে কষ্টগুলা কষ্ট মনে হয় না যখন সন্তানের মুখের দিকে তাকাই, ওর মুখে হাসিটা দেখতে পাই। সকল মায়েদের জন্যই হয়তো এমনই। এখানে মাছটা রান্না হতে থাক, আরও কিছু কাজ আছে সেদিকে যাই। এদিকে পেঁপেটা কেটে নিয়েছি। পেঁপেটার মধ্যে একটা বিচিও ছিল না। আমি ভাবছিলাম যে এটা থেকে আসলে পরবর্তীতে গাছ কীভাবে হতে পারে, কোনো বিচিই নাই এর মধ্যে। মাছ রান্নাটা হয়ে গেছে, ওটা নামায় নিছি। এখন কড়াটা আবার বসিয়ে দিয়েছি চুলায়। এখানে পেঁপে ভাজি কেটে নিয়েছিলাম, সেটা দিচ্ছিলাম কড়াইয়ের মধ্যে। তো যা যা কিছু লাগে পেঁপে ভাজি করতে তাই দিচ্ছিলাম। অনেকে হয়তো অন্যভাবে করে, আমরা এভাবেই করি। একটা তেজপাতা দিলাম যাতে পেঁপের কাঁচা গন্ধটা না থাকে। আসলে চামচ দিয়ে দেওয়া যায়, আমি এক হাতে মোবাইল ধরে রেখেছিলাম আর এক হাত দিয়ে নাড়াচাড়া বাকি সব কাজ করছিলাম, আসলে এই জন্য হাত দিয়ে দিয়েছি। তো মাটির ঢাকনাটা অনেকে হয়তো ভাববেন যে এটা কেমন ঢাকনা, এটা আসলে আমার শ্বশুরবাড়ির এলাকাতে সবাই ব্যবহার করে থাকে ভাতের পাতিলে দেওয়ার জন্য। যেহেতু আমার কড়াইটা ছোট, এটা ওটা দিয়ে কাভার করা যায়, এজন্য আর কি আমি ওটাই দিয়ে দিয়েছি। তো এখানে পেঁপেটা আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন পেঁপেটা ভেজে নিব। একটু জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি, সেটা নাড়াচাড়া করছি। মেয়েটা বারবার এসে জ্বালাতন করছে রুমে যাওয়ার জন্য, তার সাথে খেলা করার জন্য। আসলে সে আমি ছাড়া কাকেই বা পায়, সারাদিন তোর বাবাটা বাসায় থাকে না। এখানে পেঁয়াজটা ভাজা শেষ হয়েছে, এখন পেঁপেটা দিয়ে দিয়েছি, সেটা নাড়াচাড়া করছি। আচ্ছা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন সামনে এগিয়ে যাওয়ার জন্য।
আর যারা এখনও লাইক করেননি তারা লাইক করে দেবেন ভিডিওটা। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলের জন্য হালাল রিজিক দান করে এবং হালালের মাঝে আমাদেরকে সন্তুষ্টি দান করে। তো পেঁপে ভাজিটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি।
আজকের মতো রান্না এখানেই শেষ আমার। তো পেঁপে ভাজি আর মাছ দিয়ে অনায়াসে একবেলা চলে যাবে ইনশাআল্লাহ। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। আল্লাহ হাফিজ।